আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই রমাদান ঈদকে সামনে রেখে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে পনেরো দিন বয়সী টার্কি মুরগির বাচ্চা। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো বা আলোচনা করব একদিন, দশ দিন, পনেরো দিন এবং এক মাস বয়সী টার্কি মুরগির দাম কত এবং এদের খাদ্য কী এবং এদেরকে কোথায় থেকে পাবেন, কিভাবে নেবেন, বা যারা শখের বসে অথবা বাণিজ্যিক আকারে টার্কি মুরগির খামার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওর মধ্যে এখন যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলোর বয়স একদিন, আজকে মাত্র সবে ডিম থেকে ফুটে বের হয়েছে। আমি প্রথমে আপনাদেরকে একদিন বয়সী বাচ্চার দাম এবং এদের করণীয় কি তা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই বাচ্চাগুলো প্রথমে তো আপনারা যখন আমাদেরকে অর্ডার করবেন তখন আমরা অর্ডার কেটে রেখে দেব, সাত দিন সময় নেব আপনাদের থেকে। আমরা একদিন বয়সী বাচ্চা যখন অর্ডার নিই, এক সপ্তাহ আগে অর্ডার নিয়ে থাকি এবং এক সপ্তাহ পরে ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু এটা কাঁচামাল জিনিস, এটার দাম ওঠানামা করে, সেহেতু আমরা অতটাও বেশি দাম রেট নির্ধারণ করি না, সীমিত সময় অল্প সীমিত রেটে বাচ্চাগুলো বিক্রি করে থাকি। এখন বর্তমানে ঈদ অফারে এই বাচ্চাগুলোর বর্তমান রেট চলছে একশত বিশ টাকা পিস, একশত বিশ টাকা পিস। খুবই সীমিত সীমিত সময়ের জন্য এই বাচ্চাগুলোর রেট একশো বিশ টাকা পিস থাকবে। তো এই বাচ্চাগুলো আপনারা যখন আমাদের থেকে নেবেন, নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে এই বাচ্চাগুলো ভ্যাকসিন করতে হবে, ব্রুডিং করতে হবে প্রথমত, পরবর্তীতে অ্যান্টিবায়োটিক কোর্স করতে হবে, তার পরবর্তীতে আপনাদের সময় সাপেক্ষে সময় মতো ভ্যাকসিন করতে হবে। তো এক একদিন বয়সী বাচ্চার সকল ধরনের তথ্য আমি দিতে পেরেছি আপনাদেরকে। আর এদের মূল খাদ্য তালিকায় থাকবে Sonali starter zero feed, Sonali starter zero feed, যে কোনো কোম্পানি আপনি চাইলে খাওয়াতে পারেন। তো চলুন এখন জানা যাক দশ দিন বয়সী টার্কি মুরগির দাম এবং দশ দিন বয়সী কতটুক হয়ে থাকে ওজন এদের। আর একটা কথা, এগুলো হচ্ছে আমাদের আমেরিকান টার্কি। এদের লাইফ ওয়েট হয়ে থাকে দশ থেকে পনেরো কেজি। অনেকেই আমাদেরকে ফোন করে থাকেন ইংল্যান্ডের টার্কির জন্য। ভাই, ইংল্যান্ডের টার্কি এখন বাংলাদেশে কোথাও পাবেন না। অনেকে অনলাইনে প্রতারণা করে আপনাদেরকে এই টার্কি বলে দিচ্ছে ইংল্যান্ডের টার্কি, কিন্তু পরবর্তীতে আপনি যখন বড় হচ্ছে তখন বুঝতে পারবেন যে এটা আসলে কি ইংল্যান্ডের নাকি আমেরিকান। তো একটা জিনিস খেয়াল রাখবেন, যারা সততাভাবে ব্যবসা করে যায় তারা দীর্ঘদিনভাবে ব্যবসা করতে পারে। যারা দুই নম্বরই ছলে বলে কৌশলে ব্যবসা করে তারা ওভাবে ব্যবসা করতে পারে না, আগাইতেও পারে না। তো যারা সৎভাবে ব্যবসা করে তাদের কিন্তু প্রোডাক্ট কমই সেল হয় ওইভাবে। আর যারা মিথ্যা কথা বলে সেল করে, আমি কাউকে দোষী সাব্যস্ত করছি না, যারা মিথ্যা কথা বলে সেল করে তাদের সেল কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আচ্ছা, যাই হোক, সে প্রসঙ্গে পরে কথা বলি। এখন বলা জানানো যাক আপনাদেরকে দশ দিন বয়সী বাচ্চার ওজন কত এবং দাম কত। এখন বর্তমানে এই বাচ্চাগুলো, এটা আমার ভিডিওর মধ্যে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর বয়স এখন বর্তমান চলছে দশ দিন। বাচ্চাগুলোর ওজন আছে একশো থেকে দেড়শো গ্রাম। এই বাচ্চাগুলো আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্তে বাচ্চাগুলো নিতে পারেন। বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, আমাদের পর্যাপ্ত বাচ্চা ব্রুডিংয়ে আছে। আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর ধুনট বাস স্ট্যান্ড। আপনারা চাইলে আমাদের খামারে এসে বাচ্চাগুলো নিজে হাতে দেখে বুঝে শুনে ধরে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি না আসতে পারেন, চাইলে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে বিকাশ অথবা নগদ বা অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে বাস যোগে বাচ্চাগুলো আপনাদের নিজ জেলায় বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলো এখন বর্তমানে দুইটা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, একটি হচ্ছে রানীক্ষেত আর একটি হচ্ছে গাম্বুরো। তো যারা রানীক্ষেত এবং গাম্বুরো ভ্যাকসিন কমপ্লিট করা টার্কি মুরগির বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো রমাদান ঈদকে সামনে রেখে রেট নির্ধারণ করা হয়েছে চারশত পঞ্চাশ টাকা জোড়া, দুইশত পঁচিশ টাকা পিস। ভিডিওটা অবশ্যই খেয়াল করে দেখে শুনে আমাদেরকে কল করে থাকবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double one অষ্টানব্বই তেতাল্লিশ উনপঞ্চাশ। আমাদের ঠিকানা জেলা বগুড়া, থানা শেরপুর, শেরপুর বাস স্ট্যান্ড, ধুনট মোড় সংলগ্ন। তো চলুন এখন জানানো যাক আপনাদেরকে এক মাস বয়সী বাচ্চার দাম এবং এদের খাদ্য এবং এদের ওজন কত এবং কয়টি ভ্যাকসিন করানো আছে। তো আমার ভিডিওর মধ্যে এখন যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর বয়স চলছে এক মাস।
বাচ্চাগুলো চারটি ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। বাচ্চাগুলোর এখন বর্তমান ওজন আছে আড়াইশো থেকে তিনশো গ্রাম। মুরগিগুলো ওজন আছে দুইশো পঞ্চাশ গ্রাম এবং মোরগগুলোর ওজন আছে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। আপনারা চাইলে অল্প পরিসরে যারা টার্কির খামার করতে চান তারা এই বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট করানো নিতে পারেন। ভ্যাকসিন করার আর কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো চারটে ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। বাচ্চাগুলো খুবই সুন্দর এবং সুস্থ সবল রয়েছে, দেখেন। এই বাচ্চাগুলো প্রতি পিস রেট নির্ধারণ করা হয়েছে। চাইলে অল্প পরিসরে যারা টার্কির খামার করতে চান তারা এই বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট করানো নিতে পারেন। ভ্যাকসিন করার আর কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো চারটে ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। বাচ্চাগুলো খুবই সুন্দর এবং সুস্থ সবল রয়েছে, দেখেন। এই বাচ্চাগুলো প্রতি পিস রেট নির্ধারণ করা হয়েছে দুইশো পঁচাত্তর টাকা পিস, পাঁচশত পঞ্চাশ টাকা জোড়া। রমাদান ঈদকে সামনে রেখে অফার রেটে এই বাচ্চাগুলো আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, অথবা চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে এই বাচ্চাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই দেখেন, পাঁচশত পঞ্চাশ টাকা জোড়া এই বাচ্চাগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন ডেলিভারি নিতে পারবেন দশ পিস। যে কোনো বয়সী, শুধু একদিন বয়সী বাচ্চা ছাড়া যে কোনো বয়সী বাচ্চা নিতে পারবেন দশ পিস। এছাড়াও আমাদের কাছে যেমন যে সকল মুরগি পাবেন এক মাস বয়সী, যেমন প্রথমে টার্কি, তিথির, Kadaknath, Brahma, silkie, Polish cap, Cochin, frizzle, fighter. যারা এই সব ধরনের মুরগি দিয়ে বা দেশি বিদেশি বিভিন্ন জাতের শৌখিন মুরগির খামার করতে চান তারা শেরপুর এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।